চলো একদিন খিলগাঁও কফি খেয়ে আসো, কালকে আসো, তালতলা আসো। মা মশা মনটাকে দি খোলা যেত সিন্ধুকের মতো। কেউ সাপোর্ট করে না, কেউ না। ভয় পড়ে কোন সময় রাসেল ভাইপার ইয়ে বইয়েতে আমার দ্বারা গিয়ে। ছয়টা বিগো টিভি, welcome বিগো টিভি। বিগো টিভি, তুমি কি আমার শ্বশুর হবা? বিগো টিভি সত্যি কালকে খিলগাঁও আসবা? হ্যাঁ আসবো। তুমি কি করো সেটা বলো, তুমি করো কি? কলেজা হাতি জেল আসিব, বাল ফেলাইতে আইস আলা বুড়ো বেটা, নজর দেওয়া যাবে না। এই এই ওই চিকনা মারবো। আপনার গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি হচ্ছে কোথায়? নড়াইল ডিস্ট্রিক্ট। উম আমি আমি কি লেখছো? স্টুডেন্ট, বুঝ নাই। স্টুডেন্ট, তুমি স্টুডেন্ট নাকি? বুঝি নাই তোমার কথা। কি তুমি কি? হে মাইয়াটা আমার খালি পিকে টানে, কি ডা একটু দিয়ে লই, এটা খালি টানে আমাকে।
অ্যাকসেপ্ট করো আপু।
আমার এখানে সাপোর্ট নাই রে বাপু, এই জন্য আমি পিকে পিকে খেলিও না, পিকে টানিও না, সাপোর্ট করে না কেউ।
আমার এখানে কেউ নাই, তুমি চাইলে এই ডিসকানেক্ট করে দিতে পারো। তো আছি।
এনে সবাই খালি মজা লয়, মজা লয়, কেউ সাপোর্ট করে না। তুমি কি নতুন হোস্ট? হোস্টিং করো?
জি আপু, আমি পাঁচ দিন হইছে আসছি।
তোমার ইয়া হোম টাউন কই?
নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ হোম টাউন। পাঁচ দিন হয়েছে আইছো না লাইভে? Thank you hero, thank you. Narayanganj কোথায়?
নারায়ণগঞ্জ চাষাড়া, চাষাড়া।
চিংপাংচুং। আচ্ছা, সারা গেছি মনে হয়।
আপনি কোথায় থাকেন আপু?
আমি ঢাকা থেকে আপু। Thank you hero, thank you so much.
ঢাকাতে থাকি, ঢাকাতে। এমনি কি করো?
আমি স্টুডেন্ট।
ও, কি পড়ো, কলেজে নাকি স্কুলে?
কলেজ। নারায়ণগঞ্জ চাষাঢ়া আমি চিনি না, এমন থাকি কোন জায়গায় বলো।
হুম, আহ, যাও, চিনে থাকলে এখন হ্যাগো বাসায় যাও।
না না, বলবো না।
মেঘলা আকাশ কাজী তুমি, বুঝছো?
আশিক Welcome. ওকে, কিউট জায়গা নাম্বার এক্সট্রা।
যাবা কেন? এটা হান্ড্রেডও মেরে দিয়ে গেল না, গেলা তো তোমার মাথার উপরে চিংচাং চিংচাং চুং।
চাষাড়া কোথায়? বালুর মাঠের উত্তর চাষাড়া না জামতলা?
হোক, কইছি হান্ড্রেড মেরে দিতে, দাও নাই।
গল্প welcome.
একটা I love you মেরে দিয়ে যাও। এই যে এগুলো না, আমার একটা I love you মারলে খুশি হতাম। আমার লাভটা অনেক পছন্দ। প্রিন্স, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম প্রিন্স। জামতলা তো চাষাড়ার মধ্যে পড়ে নাই।
হ্যাঁ হিরো, একটা I love you মারো হিরো।
চাষাড়া বললে তাড়াতাড়ি চিনি, এই জন্য বলছি, বুঝছেন?
না না, I love you মারা যাবে না।